নমস্কার দর্শকবৃন্দ, SSC দু হাজার ষোলো সুদসহ টাকা ফেরত প্রক্রিয়া শুরু দাগীদের, কত দিতে হবে দেখুন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। শুরু হয়ে গেল এসএসসি দুর্নীতি মামলায় দাগীদের কাছ থেকে বেতন ফেরত নেওয়ার প্রক্রিয়া। শিক্ষা দপ্তরের নির্দেশ মেনেই শুরু হয়েছে এই প্রক্রিয়া। ইতিমধ্যেই প্রত্যেক জেলার জেলাশাসকদের কাছে দাগীদের তালিকা পাঠানো হয়েছে। জেলা শিক্ষা প্রশাসনের কাছে দাগীদের ঠিকানাও পাঠানো হয়েছে। সুদ সমেত বেতন তাদের কাছ থেকে উদ্ধার করা হবে বলে জানা গিয়েছে। বেতন ফেরত নেওয়ার প্রক্রিয়া শুরু এসএসসির দাগীদের থেকে। কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল দাগীদের সুদ সমেত বেতন ফেরত দিতে হবে দ্রুত। সুপ্রিম কোর্টও এই নির্দেশ বহাল রাখে, কিন্তু তারপরেও বেতন ফেরত নেওয়ার প্রক্রিয়া শুরু না হওয়ায় শীর্ষ আদালতে তীব্র ভর্ৎসনার মুখে পড়ে রাজ্য সরকার। সরকারের তরফে আইনজীবীকে আদালত নির্দেশ দেয় বেতন ফেরতের প্রক্রিয়া কেন শুরু হয়নি তার ব্যাখ্যা দিতে হবে। প্রশ্নের মুখে সিবিআই। শুধু তাই নয়, হাইকোর্ট এও বলেছিল দাগীদের নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে তদন্তকারী সংস্থা, কিন্তু তেমনটা না হওয়ায় সিবিআইয়ের আইনজীবী তথা ডেপুটি সলিসিটর জেনারেল ধীরাজ ত্রিবেদী প্রশ্নের মুখে পড়েন। অযোগ্যদের ডেকে কেন জিজ্ঞাসাবাদ করা হয়নি প্রশ্ন তোলেন বিচারপতি বসাক। সেই সঙ্গে দ্রুত টাকা ফেরত প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেওয়া হয়। কত টাকা দিতে হবে? বেঙ্গল পাবলিক ডিমান্ড রিকভারি আইন অনুযায়ী বেতন ফেরত দিতে হবে দাগীদের। প্রাথমিকভাবে আঠেরোশো ছয় জন দাগির নাম প্রকাশ করেছিল এসএসসি, কিন্তু পরবর্তী সময় এই তালিকা নিয়ে দেখা দেয় ধন্দ। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল দাগীদের এতদিন পর্যন্ত পাওয়া পুরো বেতনটাই বারো শতাংশ সুদসহ ফেরত দিতে হবে। আইনজীবী ফিরদৌস শামীম বলেন, অন্যায়ভাবে চাকরি পাওয়া ব্যক্তিরা দশ থেকে বারো লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল, আর এখন সুদ সমেত বেতন ফেরত দিতে হলে তাদের পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকা পর্যন্ত দিতে হতে পারে। সুতরাং বোঝা যাচ্ছে যে এতদিন যে প্রক্রিয়াটা থমকে ছিল, এখন কিন্তু সেই দাগি শিক্ষক হোক, শিক্ষিকা বা শিক্ষাকর্মী যেই হোক, তাদের কাছ থেকে কিন্তু তাদের বেতনের পুরো টাকাটাই যেটা তারা এতদিন ধরে পেয়েছে, মানে পেয়ে এসেছে অন্যের চাকরি খেয়ে নিয়ে, তো তাদের সেই টাকা কিন্তু ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হতে চলেছে এবং সুদসহ বারো শতাংশ সুদসহ সেই টাকা কিন্তু ফেরত দিতে হবে। এবং এক্ষেত্রে একটা বিষয় কিন্তু উল্লেখ নেই বা সেই বিষয়ে কোনো উল্লেখ আছে কিনা আমি স্পষ্ট বলতে পারবো না যে যদি তারা ফেরত না দেয় তখন তাদের কি ব্যবস্থা হবে সেটা কিন্তু এই প্রতিবেদনে উল্লেখ নেই। তো একটা কিছু ব্যবস্থা তো হবেই, কেননা অন্যের চাকরি খেয়ে নিয়ে এই টাকা পয়সা দিয়ে এরা সে চাকরি করছিল এতদিন ধরে, সুতরাং তাদের একটা কিছু ব্যবস্থা হওয়া উচিত, এটা আমার যেটা মনে হয় বা আমার দৃঢ় ধারণা যে তাদের একটা ব্যবস্থা হওয়া উচিত বা হবেও। তো যাই হোক, এখন দেখার বিষয় তাদের কি ব্যবস্থা হয়। এটাই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।